আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার কি খেয়াল করেছেন? আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে যে ঢাকায় বাসা ভাড়া দেওয়াটা খুবই লাভজনক একটা ব্যবসা। জনসংখ্যা বাড়ছে, জায়গার দাম বাড়ছে, ভাড়াও বাড়ছে। কিন্তু ঠিক একই সাথে আরেকটা সোর্স, REIT Limited নামের একটা কোম্পানির শ্বেতপত্র বলছে, যারা নিজেরা বাসা ভাড়া ম্যানেজ করার চেষ্টা করেন তারা নাকি সম্ভাব্য আয়ের প্রায় ২০ থেকে ৪০% পর্যন্ত হারান। এই দুটো তথ্যের মধ্যে তো একটা বেশ বড় ফাঁক, তাই না? একদিকে বিশাল সম্ভাবনা, আরেকদিকে বিশাল লোকসান।
ঠিক এই বিরোধাভাস বা কন্ট্রাডিকশনটাই কিন্তু আজকের আলোচনার সবচেয়ে মজার দিক। প্রশ্নটা হলো, এই ফাঁকটা তৈরি হচ্ছে কেন? আর যারা সফলভাবে এই ব্যবসাটা করছেন তারা ঠিক কোন কৌশলটা ব্যবহার করছেন?
মানে কিভাবে তারা এই ফাঁকটা পূরণ করছেন?
একদম। আমাদের হাতে বাংলাদেশের আবাসন, বিশেষ করে ঢাকার বাসা ভাড়া নিয়ে যে সোর্সগুলো আছে সেগুলো একটু গভীরে দেখলেই এই রহস্যের একটা পরিষ্কার সমাধান পাওয়া যাবে।
আর এটা তো শুধু বাসা ভাড়ার গল্প না, তাই তো?
না না, এটা আসলে যে কোনো সার্ভিস ভিত্তিক ব্যবসার জন্য একটা দারুণ কেস স্টাডি হতে পারে।
তাহলে চলুন এই রহস্যটা ভেদ করা যাক। যে কোনো ব্যবসার মূল ভিত্তিই তো হল গ্রাহকের সমস্যাটা ঠিকঠাক বোঝা। এখানে গ্রাহক কারা? মূলত বিদেশি, কর্পোরেট ক্লায়েন্ট বা অনাবাসী বাংলাদেশি যারা ঢাকায় আসছেন। সোর্সগুলো বলছে ঢাকা তো বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। এখানে একজন নতুন মানুষের জন্য, মানে যার এখানকার সিস্টেমের সাথে পরিচয় নেই, তার জন্য জীবন শুরু করাটা বেশ কঠিন। প্রথম ধাক্কাটাই তো আসে কালচার শক থেকে, তাই না?
একদম। জীবনযাত্রার মান, সামাজিক রীতিনীতি, এমনকি রাস্তার ট্রাফিক জ্যাম সবকিছুই তো পশ্চিমা বিশ্ব থেকে অনেকটাই আলাদা।
কিন্তু কালচার শকের চেয়েও বড় এবং বাস্তব কিছু সমস্যা আছে।
যেমন?
যেমন ধরুন আইনি জটিলতা। আমাদের দেশে বাড়ি ভাড়া সংক্রান্ত আইনকানুন তো বেশ পুরনো। একটা সোর্সে পরিষ্কার বলা আছে যে আইন অনুযায়ী বাড়িওয়ালা এক মাসের বেশি অগ্রিম ভাড়া নিতে পারেন না।
কিন্তু বাস্তবে তো তা হয় না। বাস্তবে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ৩ বা ৬ মাসের অগ্রিম চাওয়া হয়।
বলেন কি! তার মানে তো শুরুতেই একটা বেআইনি লেনদেন দিয়ে সম্পর্কটা শুরু হচ্ছে। আর উচ্ছেদের বিষয়টা, সোর্সে তো একটা ভয়ঙ্কর তথ্য দেখলাম, উচ্ছেদের মামলা নাকি ৫ থেকে ১০ বছর পর্যন্ত চলতে পারে।
হ্যাঁ, এবং এটা বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার দুই পক্ষের জন্যই একটা বিশাল মাথা ব্যথার কারণ।
অবশ্যই।
ভাড়াটিয়ার জন্য এটা অনিশ্চয়তা, আর বাড়িওয়ালার জন্য এটা একটা বিরাট আর্থিক ঝুঁকি। একজন বিদেশি বা কর্পোরেট ক্লায়েন্টের পক্ষে এসব আইনি মারপ্যাচ বোঝা তো প্রায় অসম্ভব। তারা একটা নিরাপদ আইনসম্মত ব্যবস্থা চান। এর সাথে যোগ করুন নিরাপত্তার চিন্তা। সোর্সগুলোতে বারবার উল্লেখ করা হয়েছে যে বিদেশিরা সাধারণত গেটেড কমিউনিটি বা সুরক্ষিত হাউজিং কমপ্লেক্সে থাকতে পছন্দ করেন,
যেখানে ২৪ ঘন্টা সিকিউরিটি থাকে।
ঠিক। এই মানসিক শান্তিটা তাদের কাছে খুব জরুরি।
আচ্ছা, এই আইনি জটিলতা আর নিরাপত্তার বাইরেও তো আরও সমস্যা আছে। যেমন ধরুন বাজার সম্পর্কে কোনো ধারণাই না থাকা।
একজন মানুষ নিউ ইয়র্ক বা লন্ডন থেকে এসে কিভাবে বুঝবেন যে গুলশানের ভাড়া কেন বারিধারার চেয়ে আলাদা?
চমৎকার একটা পয়েন্ট।
বা উত্তরায় থাকলে তার সুবিধা অসুবিধা কি?
সোর্সগুলো এই বিষয়টা খুব ভালোভাবে তুলে ধরেছে। যেমন একটা বিশ্লেষণে দেখানো হয়েছে, গুলশানে একটা ৩ বেডের ফ্ল্যাটের ভাড়া মাসে ৮০,০০০ থেকে ১,২০,০০০ টাকা হতে পারে।
অনেক বড় পার্থক্য।
এখন প্রশ্ন হল, এই ৪০,০০০ টাকার পার্থক্যটা কেন? এটা কি শুধু ফ্ল্যাটের আকারের জন্য, নাকি বিল্ডিংয়ের বয়স, সুযোগ সুবিধা, রাস্তার অবস্থা এইসবেরও ভূমিকা আছে?
নিশ্চয়ই আছে।
আবার বারিধারার মতো অভিজাত এলাকায় কিছু ফ্ল্যাটের ভাড়া মাসে ৪ লাখ টাকা পর্যন্ত হতে পারে।
৪ লাখ?
হ্যাঁ। তো এই বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা একজন নবাগতর জন্য প্রায় অসম্ভব একটা কাজ।
আর এই সব কিছুর পর তো আসল ঝামেলা শুরু হয়। বাসা তো শুধু খুঁজে পেলেই হলো না, এরপর তো সেটাকে বাসযোগ্য করতে হবে। আসবাবপত্র কেনা, ইন্টারনেট সংযোগ নেওয়া, গ্যাস বিদ্যুতের ব্যবস্থা করা, ভাবতেই তো ক্লান্তি লাগছে। আমার এক বন্ধু একবার বাসা বদলাতে গিয়ে যে কি পরিমাণ ঝামেলার শিকার হয়েছিলেন, শুধু ইন্টারনেট সংযোগ পেতেই তার প্রায় ৩ সপ্তাহ লেগে গিয়েছিল।
ভাবা যায়!
একজন কর্পোরেট কর্মকর্তার হাতে তো এত সময় থাকে না।
আর এখানেই আমরা আমাদের আলোচনার প্রথম রহস্যের জট খুলতে শুরু করছি। ওই যে বললেন, বাড়িওয়ালারা ২০-৪০% আয় হারায়, তার একটা বড় কারণ এটাই। তারা একটা খালি ফ্ল্যাট ভাড়া দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু গ্রাহকের সমস্যাটা শুধু একটা খালি ফ্ল্যাট নয়। গ্রাহকের আসল সমস্যা হল সময় এবং শক্তির অভাব।
তিনি এই সব ছোট ছোট কিন্তু সময় সাপেক্ষ ঝামেলা থেকে মুক্তি চান।
একদম। যে ব্যবসায়ী এই মূল সমস্যাটা ধরতে পারেন, তিনিই সফল হন।
তার মানে সমাধানটা শুধু একটা ইট পাথরের কাঠামো ভাড়া দেওয়া নয়, বরং একটা টোটাল লিভিং সলিউশন বা পরিপূর্ণ জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া।
ঠিক।
আর এখানেই ফার্নিশড বা পুরোপুরি সাজানো এবং সার্ভিসড অ্যাপার্টমেন্টের ধারণাটা চলে আসছে, তাই তো?
একদম। সোর্সগুলো পরিষ্কারভাবে এই শ্রেণীর গ্রাহকদের চিহ্নিত করেছে: প্রবাসী বা এক্সপ্যাট, কর্পোরেট ক্লায়েন্টস, অনাবাসী বাংলাদেশি বা এনআরভি।
এমনকি সচ্ছল শিক্ষার্থী এবং তরুণ পেশাজীবীরাও?
হ্যাঁ, এদের মধ্যে একটা সাধারণ মিল হল, তারা খরচের চেয়ে সুবিধার ওপর অনেক বেশি জোর দেন। তারা সময়কে টাকা দিয়ে মাপেন।
ইন্টারেস্টিং।
তাদের কাছে কয়েক সপ্তাহ ধরে আসবাবপত্র কেনা বা ইউটিলিটি অফিসের পিছনে দৌড়ানোর চেয়ে মাসিক ভাড়ায় কিছু টাকা বেশি দেওয়া অনেক বেশি লাভজনক মনে হয়।
আর এই সমাধানটাকে আকর্ষণীয় করার জন্য সোর্সগুলো কিছু বিশেষ ভাষা বা শব্দগুচ্ছ ব্যবহার করছে, যেমন "just move in and relax" অথবা "হোম অ্যাওয়ে ফ্রম হোম"। এই কথাগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও
এগুলো আসলে গ্রাহকের সবচেয়ে বড় দুশ্চিন্তাগুলোকে সরাসরি আঘাত করে।
এগুলো শুধু মার্কেটিংয়ের ভাষা নয়, এগুলো হলো প্রতিশ্রুতির সারসংক্ষেপ। যখন একজন সার্ভিস প্রোভাইডার বলেন জাস্ট মুভ ইন, তখন তিনি আসলে কি বলছেন? তিনি বলছেন, আপনার আইনি দলিলের চিন্তা আমরা করব, আপনার আসবাবপত্র, ইন্টারনেট, বিদ্যুৎ, গ্যাসের চিন্তা আমরা করব, আপনার নিরাপত্তার চিন্তাটাও আমাদের।
বাহ, একটা বাক্যের পেছনে বিশাল এক কর্মযজ্ঞ।
ঠিক। আর এই প্রতিশ্রুতিকে বাস্তব রূপ দেওয়ার জন্যই কিছু নির্দিষ্ট সুবিধার কথা বারবার বলা হয়।
যেমন হাই স্পিড ইন্টারনেট, যা এখন প্রায় অক্সিজেনের মতোই জরুরি, অথবা air conditioner, geyser, washing machine, এগুলো তো এখন আর বিলাসিতা নয়, এগুলো সার্ভিসড অ্যাপার্টমেন্টের স্ট্যান্ডার্ড ফিচার হয়ে গেছে।
অবশ্যই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। ঢাকার মতো শহরে যেখানে ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, সেখানে শুধু এসি বা গিজার থাকলেই কি চলে?
খুব ভালো প্রশ্ন। আর এখানেই পেশাদার সার্ভিস প্রোভাইডাররা আলাদা হয়ে যান। তারা এই সমস্যার কথাও মাথায় রাখেন। তাই প্রায় সব ভালো সার্ভিসড অ্যাপার্টমেন্টে সার্বক্ষণিক বিদ্যুৎ নিশ্চিত করার জন্য জেনারেটর বা আইপিএসের ব্যবস্থা থাকে।
আচ্ছা, এটা জরুরি।
এর সাথে যোগ হয় সম্পূর্ণরূপে সজ্জিত রান্নাঘর, ফ্রিজ, মাইক্রোওয়েভস থেকে শুরু করে প্লেট, গ্লাস, চামচ পর্যন্ত সবকিছু রেডি। এমনকি 24/7 নিরাপত্তা এবং ক্লিনিং সার্ভিসও এই প্যাকেজের অংশ।
তার মানে গ্রাহককে আক্ষরিক অর্থেই শুধু তার সুটকেস নিয়ে বাসায় উঠতে হয়।
এক কথায়, হ্যাঁ।
তার মানে গ্রাহক আসলে একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছেন না, তিনি কিনছেন মানসিক শান্তি আর বিস্তীর্ণ সময়। কিন্তু এই সুবিধার জন্য মানুষ কি আসলেই বাড়তি টাকা দিতে রাজি? মুখে বলা তো সহজ, কিন্তু এর কি কোনো বাস্তব প্রমাণ আছে?
অবশ্যই আছে। আর এখানেই ডেটা বা পরিসংখ্যানের ভূমিকা চলে আসে। একটা সোর্সে খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ফার্নিশড অ্যাপার্টমেন্টে বিনিয়োগের রিটার্ন বা লাভ, আরওআই, সাধারণ খালি ফ্ল্যাটের চেয়ে বেশি।
ওহ, এটা তো খুব শক্তিশালী একটা তথ্য।
হ্যাঁ, এটা প্রমাণ করে যে বাজারে যথেষ্ট সংখ্যক গ্রাহক আছেন যারা এই সুবিধার জন্য প্রিমিয়াম মূল্য দিতে ইচ্ছুক।
যখন একজন বিনিয়োগকারী বা বাড়িওয়ালা এই ডেটা দেখেন, তখন তার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়।
একদম।
তার মানে সফল ব্যবসাগুলো শুধু সুন্দর কথা বলে না, তারা ডেটা দিয়ে তাদের দাবিকে প্রতিষ্ঠা করে। এটা বিশ্বাসযোগ্যতা তৈরির একটা দারুণ উপায়।
ঠিক।
আমি সোর্সগুলোতে আরও কিছু উদাহরণ দেখেছি, যেমন জীবনযাত্রার খরচ নিয়ে আলোচনার সময় কিছু ওয়েবসাইটে দুধ, পাউরুটি বা চালের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের নির্দিষ্ট দাম উল্লেখ করা হয়েছে। যেমন 1 লিটার দুধের দাম প্রায় $0.86। এই ছোট ছোট তথ্যগুলো
পুরো আলোচনাকে অনেক বেশি বাস্তবসম্মত এবং বিশ্বাসযোগ্য করে তোলে।
ঠিক তাই।
আপনি ঠিক মূল জায়গাটা ধরেছেন। এটাকেই বলে থট লিডারশিপ বা বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। আপনি যখন শুধু আপনার সার্ভিস নয়, বরং পুরো বাজারটা নিয়ে তথ্যভিত্তিক বিশ্লেষণ দেন, তখন গ্রাহক আপনাকে শুধুমাত্র একজন বিক্রেতা হিসেবে দেখেন না,
বরং একজন বিশেষজ্ঞ উপদেষ্টা হিসেবে দেখতে শুরু করেন।
ঠিক। REIT লিমিটেডের শ্বেতপত্রটি এর একটি অসাধারণ উদাহরণ।
হ্যাঁ, আমি ওটা পড়ছিলাম।
তারা যে দাবিটা করেছে যে সাধারণ বাড়িওয়ালারা ২০ থেকে ৪০% আয় হারান, এটা তো একটা বেশ সাহসী দাবি। এই সংখ্যাটা দেখলে তো যে কেউ চমকে উঠবে।
এটা তো গ্রাহকের প্রচলিত ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করে।
এবং তারা শুধু এই দাবি করেই থেমে থাকেননি, তারা এর পেছনের কারণগুলো ব্যাখ্যা করেছে।
যেমন ফ্ল্যাট খালি পড়ে থাকা, ভাড়াটিয়া খোঁজার খরচ,
অনাবাসী রক্ষণাবেক্ষণের ব্যয়
এবং ভাড়া আদায়ের ঝামেলা। এরপর তারা বাংলাদেশের আবাসন সংকট, যা বর্তমানে প্রায় ৬০ লক্ষ ইউনিট,
অনাবাসী বাংলাদেশিদের বিনিয়োগের ধরন
এবং মেট্রো রেলের মতো অবকাঠামোগত উন্নয়নের ফলে সম্পত্তির মূল্য বৃদ্ধির মতো বিষয়গুলো উল্লেখ করে নিজেদের গভীর বাজার জ্ঞান প্রমাণ করেছে।
তার মানে তাদের বার্তাটা খুব পরিষ্কার। আমরা শুধু আপনার ফ্ল্যাট ম্যানেজ করি না, আমরা পুরো বাজারটা বুঝি এবং আপনার বিনিয়োগের সর্বোচ্চ রিটার্ন নিশ্চিত করার জন্য আমাদের কাছে ডেটা ভিত্তিক কৌশল আছে।
ঠিক।
এটা তো একটা খুবই শক্তিশালী অবস্থান। গ্রাহকের মনে আস্থা তৈরি করার জন্য এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে?
ঠিক তাই। এই আস্থা একবার তৈরি হয়ে গেলে বিক্রির প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যায়। গ্রাহক তখন দাম নিয়ে ততটা দর কষাকষি করেন না, কারণ তিনি বুঝতে পারেন যে তিনি শুধু একটা সেবা কিনছেন না।
তিনি একটা জনমন জ্ঞান বা এক্সপার্টিজ কিনছেন, যা দীর্ঘমেয়াদে তার জন্য লাভজনক হবে।
একদম।
আচ্ছা, তাহলে আমরা পুরো যাত্রাপথটা একবার দেখি। প্রথমে গ্রাহকের গভীর সমস্যাগুলো চিহ্নিত করা হলো। দ্বিতীয়ত, সেই সমস্যার একটা ঝামেলাহীন অল ইন ওয়ান সমাধান হিসেবে সার্ভিস ডিপার্টমেন্টকে উপস্থাপন করা হলো। তৃতীয়ত, ডেটা এবং বিশেষজ্ঞ বিশ্লেষণ দিয়ে সেই সমাধানের কার্যকারিতা এবং নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করা হলো। এর পরের ধাপটা কি? গ্রাহককে আকৃষ্ট করার চূড়ান্ত পদক্ষেপটা কি হওয়া উচিত?
চূড়ান্ত ধাপটা হল গ্রাহকের জন্য পুরো প্রক্রিয়াটিকে অবিশ্বাস্য রকম সহজ করে তোলা। যত ধরনের বাধা বা ঘর্ষণ, মানে ফ্রিকশন থাকতে পারে, সবকিছু দূর করে দেওয়া। আমরা যদি বিভিন্ন সফল সার্ভিস প্রোভাইডারের ওয়েবসাইটগুলো দেখি, সেখানে একটা সাধারণ প্যাটার্ন খুঁজে পাওয়া যায়। সবকিছু খুব পরিষ্কারভাবে সাজানো।
ফ্ল্যাটের অনেকগুলো হাই কোয়ালিটি ছবি, ভিডিও ট্যুর, ফ্লোর প্ল্যান,
পরিষ্কার করে লেখা ভাড়া, কি কি সুবিধা আছে তার বিস্তারিত তালিকা, সব তথ্য হাতের নাগালে।
আর যোগাযোগের মাধ্যমগুলো খুব সহজলভ্য করে রাখা হয়, তাই না? হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল ঠিকানা, একটা কন্ট্যাক্ট ফর্ম, সবকিছুই খুব স্পষ্ট করে দেওয়া থাকে। উদ্দেশ্য হল আগ্রহী গ্রাহকের জন্য কোনো কিছু খুঁজে বের করতে এক সেকেন্ডও বাড়তি সময় নষ্ট করতে না হয়।
একদম। আর এই সহজ করার প্রক্রিয়াটা শুধু ওয়েবসাইটে সীমাবদ্ধ নয়, এটা তাদের পুরো সেবা দর্শনের অংশ। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, গ্রাহকের জন্য সব ধরনের বাধা কিভাবে দূর করা যায়? এর উত্তর হল একটি সমন্বিত বা কম্প্রিহেন্সিভ সার্ভিস দেওয়া।
যেমন আয়রাস নামের একটি প্রতিষ্ঠানের কথা সোর্সগুলোতে উল্লেখ আছে।
হ্যাঁ, তারা তো শুধু বাসা খুঁজে দেয় না।
আমি দেখেছি তারা স্কুল সার্চ, ভিসা সহায়তা, এমনকি ফার্নিচার ভাড়ার ব্যবস্থাও করে দেয়।
ঠিক তাই।
তার মানে একজন বিদেশি যখন ঢাকায় আসার পরিকল্পনা করছেন, তখন থেকেই তার সম্ভাব্য সব সমস্যার সমাধান এক জায়গায় পেয়ে যাচ্ছেন।
তাকে 10টা ভিন্ন ভিন্ন এজেন্টের সাথে কথা বলতে হচ্ছে না।
এটাই হলো আসল পার্থক্য। এটা গ্রাহকের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয়।
আরেকটা বড় বিষয় হল ভাড়ার চুক্তিতে নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি। একজন কর্পোরেট ক্লায়েন্টের হয়তো মাত্র 3 মাসের জন্য একটা বাসা লাগবে, আবার একজন বিদেশি কূটনীতিকের হয়তো 3 বছরের জন্য লাগবে।
চাহিদা তো ভিন্ন হতেই পারে।
যে কোম্পানি এই দুই ধরনের গ্রাহকের চাহিদাই মেটাতে পারে, তারাই বাজারে টিকে থাকে। স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী, দুই ধরনের ভাড়ার সুযোগ থাকাটা এখন খুবই জরুরি।
তাহলে মূল লক্ষ্য হল গ্রাহকের মনে এই অনুভূতিটা তৈরি করা যে তার সব চিন্তা আগে থেকেই কেউ একজন ভেবে রেখেছে এবং তার সমাধানও তৈরি করে রেখেছে।
একদম।
বাসা খোঁজা থেকে শুরু করে মাসিক বিল পরিশোধ, বাথরুমের কল নষ্ট হয়ে গেলে সেটা ঠিক করা, সব কিছু যদি একটা পেশাদার দল সামলে নেয়, তাহলে গ্রাহক তার মূল কাজে মনোযোগ দিতে পারেন।
অর্থাৎ যে কারণে তিনি ঢাকায় এসেছেন, সেটিতে শতভাগ মনোযোগ দিতে পারেন।
আর এই মানসিক শান্তিটাই আসলে চূড়ান্ত পণ্য।
ঠিক। মানুষ ফ্ল্যাটের জন্য প্রিমিয়াম দেয় না, মানুষ এই মানসিক শান্তির জন্যই প্রিমিয়াম দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা পরিষ্কার রোডম্যাপ পেলাম। যদি কেউ এই সার্ভিস ভিত্তিক ব্যবসায় সফল হতে চায়, তার জন্য চারটি মূল ধাপ আছে। এক, গ্রাহকের আসল সমস্যাগুলো, মানে সময় স্বল্পতা, আইনি জটিলতা আর একটা নতুন শহরে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জগুলো খুব স্পষ্টভাবে তুলে ধরতে হবে। দুই, নিজের সেবাকে সেই সমস্যার একটি ঝামেলাহীন জাস্ট মুভ ইন সমাধান হিসেবে উপস্থাপন করতে হবে। তিন, বিশ্বাসযোগ্যতা তৈরির জন্য বাস্তব ডেটা এবং বিশেষজ্ঞ জ্ঞান ব্যবহার করতে হবে। এবং চার, গ্রাহকের জন্য সেবা গ্রহণ করার পুরো প্রক্রিয়াটিকে এতটাই সহজ করে দিতে হবে যেন মনে হয় এটা কোনো কাজই না।
আমার কাছে মনে হয় আজকের সোর্সগুলো থেকে আরেকটা গভীর বিষয় উঠে এসেছে। বাজারটা এখন শুধু একটি পণ্য, মানে প্রোডাক্ট, যেমন একটা খালি ফ্ল্যাট সরবরাহ করা থেকে সরে এসে একটি সম্পূর্ণ অভিজ্ঞতা বা ফুল সার্ভিস এক্সপিরিয়েন্স দেওয়ার দিকে ঝুঁকছে।
ইন্টারেস্টিং।
গ্রাহকরা এখন আর শুধু চার দেওয়ালের একটা বাসা চান না, তারা চান একটি জীবনধারা যেখানে নিরাপত্তা, সুবিধা এবং মানসিক শান্তি নিশ্চিত থাকবে। তাই যে কোনো ব্যবসার জন্য আসল প্রশ্নটা শুধু এটা নয় যে আপনি কি বিক্রি করেন, বরং আসল প্রশ্নটা হল আপনি আপনার গ্রাহকের কোন সামগ্রিক সমস্যাটির সমাধান করেন। এই ভাবনাটা কিন্তু শুধু রিয়েল এস্টেট নয়, আমার মনে হয় যে কোনো ব্যবসার ক্ষেত্রে এখন প্রাসঙ্গিক।